সবাইকে আজকের
হয়নি হয়নি।
নমস্কার সবাইকে। আজকের আমাদের এখানে জয়রামপুর বাবা খড়গেশ্বর ধামে জয়রামপুরের মোড়েতে আমাদের আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের হনুমান শিলা প্রতিষ্ঠা হয়েছে, ব্রহ্মশিলা প্রতিষ্ঠা হয়েছে এবং আমাদের শিবের ত্রিশূল, খড়গেশ্বর বাবার যে ত্রিশূল, ওই ত্রিশূল আমরা এখানে বটগাছের তলায় প্রতিষ্ঠা করেছি। আজকের পয়লা শ্রাবণ একাদশী এবং বুধবার মঙ্গলে উষা বুধে পা, এই আজকের পূর্ণ তিথিতে আজকের এই সবার উপস্থিতিতে আজকের আমরা এই আজকে সবার উপস্থিতিতে আমরা আজকের এই ব্রহ্মশিলা এবং হনুমান শিলা প্রতিষ্ঠা করলাম। আপনারা সবাই আসুন, আমি শিব দীক্ষা দেওয়া শুরু করব। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই দীক্ষা নিতে পারবে, সেই রকম দীক্ষার ব্যবস্থা আমি শুরু করতে চলেছি। যে দীক্ষার কোনো নিয়ম কানুন নেই, আমি সব বলে দেবো। সমস্ত জাতি ধর্মের লোকেরা এখানে এসে দীক্ষা নিয়ে যেতে পারবেন আগামী দিনে, সেই রকম ব্যবস্থা আমরা শুরু করতে চলেছি। বম শঙ্কর, রাম শঙ্কর।